সেখানে এমআরপি থাকতে হবে, ইম্পোর্টারই এমআরপি ডিক্লেয়ার দেবে। আপনি কেন বারোশো আশি করে বিক্রয় করছেন? আপনি কি ইম্পোর্টার? তাহলে আপনি কেনই মূল্য নির্ধারণ করলেন? যদি আপনি ইম্পোর্টার না হন, আপনি একজন বিক্রেতা, আপনি ক্রয় করে ব্যবসা করছেন, তাহলে কোথা থেকে ক্রয় করেছেন সেই তথ্য দেখাতে পারছেন না। সব কিছুই এলোমেলো। আপনার এই প্রতিষ্ঠানে সমস্ত ডিসপ্লে আছে, কিন্তু কোনো ডিসপ্লেরই অথেন্টিক তথ্য দেখাতে পারছেন না। এবং আপনার বক্তব্য অনুযায়ী এই মার্কেটের সমস্ত ব্যবসায়ী একই ধরনের ব্যবসা করতেছে,
এই মার্কেটে না স্যার, সারা বাংলাদেশ হলে এরকম যে কোনো আইটেম।
মানে আপনারা সম্পূর্ণ বাংলাদেশে এই সিস্টেম চালু করে দিয়েছেন।
না, আপনারা তো আপনারা আছেন ভালো কথা, কিন্তু আপনারা তো আগের থেকে আমাদের নোটিশ দিয়ে যেতেন যেভাবে, তাহলে
হুম।
এইভাবে করেন তাহলে আমরা এইভাবে চলতাম।
আমরা ওইভাবে চলতে বাধ্য হতাম। তারপর যদি আপনি জি আমার বিয়াল্লিশ বছর,
বয়স কত বছর হয়েছে আপনার? কত বছর বয়স হয়েছে? আঠারো বছর পূর্ণ হলেই আপনার সংশ্লিষ্ট আইনগুলো আপনার নিজ দায়িত্বে জানতে হয়।
ঠিক আছে
আপনার এটা তো নৈতিকতার একটা বিষয়।
না? আপনারা তো আজকে ফার্স্ট আসছেন, আপনারা তো কখনো বলেন নাই যে এই সিস্টেমে চলেন।
আপনি যেটা ব্যবসা করছেন, আপনি যেটা ব্যবসা করছেন এটা তো আপনাকেই বলতে হবে।
তখন যদি আপনাদের কথা যদি অমান্য করে আমরা করতাম, তখন এটার জন্য দায়বদ্ধ আমরা থাকতাম,
নাহলে এই মালগুলো জব্দ করো।
না না শোনেন, আপনি কি বলেন, আপনি আপনি জানেন না, তা আপনি বিক্রি করতেছেন, বিক্রয় মূল্যটা জানেন, আপনার খরচ কত পড়লো, ক্রয় মূল্য কত সেটা জানেন না, তাহলে এটা দাম নির্ধারণ করলেন কিভাবে?
তাই না?
ওই তো এই ইয়েতে দিয়ে বিক্রি করি, অনুমান করে না, দোকান থেকে ইয়ে করে বিক্রি করি।
হ্যাঁ, অনুমান অনুমান করে। হ্যাঁ,
এগুলো তো ভোক্তারা ব্যবহার করে প্রতারিত হচ্ছে।
না স্যার, প্রতারিত মানে লাইটগুলো তো স্যার প্রতারিত হওয়ার ইয়ে না।
এই ইয়ে করো, ওনার ইয়ে ইয়ে শাস্তিমূলক একটা ব্যবস্থা নাও, আর একটা ওদের ওয়ার্নিং দিয়ে দাও।
আপনি
আর পাশে এটা দেখো, চার্জার টার্জার এগুলো দেখো, অ্যাক্সেসরিজ, এটা ডিসপ্লে পুরোটাই তো ডিসপ্লের আপনার, ঠিক আছে?
জি স্যার।
ডিসপ্লের একটা দেখো, আর চার্জার অ্যাক্সেসরিজ যেগুলো আছে ওটার একটা দেখো, কেবল টেবল। এটা কার দোকান? এটা থাকেন
সভাপতি সাহেব তো আসে নাই,
কই সভাপতি কই?
উনি আসে
এই আপনাদের সমস্যা কি বুঝছেন এগুলো?
আসতেছে স্যার, আসতেছে।
আচ্ছা আসুক,
দুইটা প্রতিষ্ঠান আজকে আমরা দেখে যাব এবং এর মাধ্যমে সবাইকে বার্তা দিব, বাকিরা যেন সংশোধন হয়ে যায়।
এটা একটু ইয়ে করো। এটা কার? এটা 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 কার?
জি অবশ্যই অবশ্যই।
এটা দেখি।
রান রান।